আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সয়ামিল। আপনারা কি ধরনের সয়ামিল ব্যবহার করবেন? তো প্রথমে আমরা ভুট্টা ফার্মেটেশন করার জন্য আপনারা যে এটা ব্যবহার করবেন এটার নাম কিন্তু সয়ামিল, সয়াবিন না। খেয়াল রাখতে হবে সয়ামিল, হয়তোবা সয়াবিনেরই একটা অংশ, কিন্তু এটার নাম সয়ামিল। আবার শুনুন, সয়ামিল, সয়াবিন না। আমাদের খামারিরা সয়ামিল ব্যবহার করে, তীর কোম্পানির সয়ামিল আছে, এটা খুবই ভালো। প্রথমে যেটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করে সবাই ভালো ফলাফল পেয়েছে। তীরের দুইটা ধরন হয়, আবার এটা একটু লালচে ধরনের হয়, আবার একটু সাদা ধরনের একটা সয়ামিল পাওয়া যায় তীরের। তো সাদাটাই সবাই ব্যবহার করে, এটা খুব ভালো, প্রোটিনের মাত্রা ভালো, এটাতে খুব ভালো রেজাল্ট হয়। আবার লক্ষ্য রাখবেন যে একটা পোড়া সয়াবিন থাকে, একটু লালচে টাইপের, বেশি লালচে টাইপের, যেটা কম দামি হয়, ওইটা অনেক সময় বিক্রি করে, তো এটা আপনারা কিনবেন না। আবার ফ্রেশ কোম্পানির কিন্তু সয়ামিল আছে। ফ্রেশ কোম্পানির যেটা, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটার দানাটা একটু বড় বড় চেপটা হয়, এটা ফ্রেশ কোম্পানির। এটা ফ্রেশ কোম্পানিটা অনেকে ব্যবহার করছে এবং ভালো রেজাল্ট পাইছে। তীর এবং ফ্রেশ দুইটাই খুব ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন তীরটা একটু গুঁড়া থাকে আর ফ্রেশটা একটু বড় থাকে। এছাড়া আরো অনেক কোম্পানি আছে যারা ওই সয়ামিলই করে, এর মধ্যে ডেল্টা কোম্পানিরও সয়ামিল পাওয়া যায়, এটা খুবই একটু বেশি গুঁড়া। আর আরেকটা ব্যাপার আছে, ফ্রেশের আরেকটা সয়ামিল আছে, ফ্রেশ না সরি, তীরের আরেকটা সয়ামিল আছে যেটা হলো হাই প্রোটিন, এটা দাম একটু বেশি নেয়, এটা ব্যবহার করে আপনারা দেখতে পারেন, এটা দিয়ে চলবে। আপনারা সবসময় সয়ামিল ভালো দেখে, ভালো মতো দেখে তারপর কিনবেন, কারণ এখানে ভেজাল মিশানো থাকে। তো তো আপনারা যদি ভেজাল সয়াবিনটা নেন তাহলে আপনারা কি করবেন, এখানে ভালো ওজন পাবেন না, আপনার মুরগির পেট খারাপ করবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, সয়া মিল নেবেন, সয়াবিন না। অনেকে সয়াবিন আস্ত সয়াবিন যেটা ওইটা ব্যবহার করে, বা সয়াবিনের ভুসি, এগুলো ব্যবহার করলে কিন্তু হবে না। তো এখন আরেকটা কথা হলো যে সয়াবিন ব্যবহার করলে রেজাল্ট কেমন হবে। আমার আমাদের ধারণা মতে যে সয়াবিনটাকে আপনার সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে তারপর ওটাকে ভাঙাই নিতে হবে। এই এখন আপনি আপনি এটা চাইলে আপনি পরীক্ষা করে দেখতে পারেন, সমস্ত দায়ভার আপনার। আমাদের যত খামারি আছে তো সবাই সয়ামিল ব্যবহার করে, যেটা তীর এবং ফ্রেশ কোম্পানির, এটাই ব্যবহার করে। এখন ওই সয়াবিনে হবে কি হবে না, এটা আপনি মানে ইউটিউবে অনেকেই করছে, দেখা গেল পঞ্চাশটা মুরগি পালে যা একদম বক্তব্য দিয়ে দিয়েছে ভাই সয়াবিন দিয়ে হয়। তো আপনি তার কথা না দেখে আপনি দুই চার দিন ব্যবহার করে দেখতে পারেন হয় কিনা। আমাদের ধারণা মতে এখানে একটা কাঁচা যেহেতু এটা সিদ্ধ না করলে একটা বিষক্রিয়া থাকবে, আপনার সমস্যা হতে পারে, বুঝছেন, যতটুকু বোঝা যায়। সুতরাং ইউটিউবে না দেখে আপনি কি করবেন, আপনি নিজে এটা পরীক্ষা করে দেখতে পারেন, সব থেকে ভালো। তাইলে আর কোনো সমস্যা থাকে না। তাহলে ওই কে কি বললো না বললো এগুলা ই না করে আপনি মনে করেন আস্তটাও দেখতে পারেন আর ভাঙাটা। আমাদের মতে আমরা শুরু থেকে, আমাদের আপনি জানেন হয়তো বা চার পাঁচ বছরে আমাদের যে জার্নি, এতে শুরু থেকে আমরা ওই যে সয়া মিল যেটা বলে কোম্পানির সয়া মিল যেটা, ওইটা ওইটা আমরা ব্যবহার করি, বুঝছেন? সয়া মিলটা আমরা ব্যবহার করি, বুঝছেন। আমরা ওই যে সয়াবিন ব্যবহার করি না, সয়া মিলটা ব্যবহার করি। তো এতে আমাদের অনেক ভালো রেজাল্ট আসে। আর সবসময় লক্ষ্য রাখবেন আপনারা যে যাতে সয়াবিন সয়া মিল যেটা, এটা আপনারা পান এবং এটা একটু ভালো ভালো ধরনের হয়। অনেক সময় অনেকদিন রাখার ফলে এটা কালো হয়ে যায়। তো সুতরাং আপনারা কি করবেন, এটা তাজা যেটা দেখে বুঝতে পারবেন, ফ্রেশ একদম, তো এইটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি ভালো এই যে ভুট্টা ফার্মেন্টেশনের জন্য আপনারা যদি ভালো উপাদান, যেগুলো ভালো ভুট্টা, ভালো সয়ামিল, এগুলো যদি সংগ্রহ করেন, তখনই আপনাদের মোটের উপরে রেজাল্টটা ভালো হবে। কিন্তু দেখা গেল আপনাদের ভুট্টাতে সমস্যা, সয়ামিলে সমস্যা, আপনাদের বানানোর পদ্ধতিতে সমস্যা, খাওয়ানোর পদ্ধতিতে সমস্যা, তখন দেখা যায় মোটের উপরে কিন্তু আপনাদের রেজাল্ট ভালো হবে না। তো এই জন্য আপনারা আপনারা সবসময় কি করবেন, লক্ষ্য রাখবেন যে আপনাদের ভুট্টার গুঁড়োটা যেন ভালো হয়, আপনাদের সয়া মিলটা যেন ভালো হয়, আপনাদের যেই রকম বানানোর প্রসেস, যেই রকম যেই অনুপাতে বানাতে আমরা বলি সব সময়, ওই অনুপাতটা যেন ঠিক থাকে। যত সময় আমরা ফার্মেন্টেড করতে বলি ততটা সময় আপনারা ফার্মেন্টেড করবেন, যেই পরিমাণে মিক্স করতে বলি ওই পরিমাণে মিক্স করবেন। এই সমস্ত কিছু লক্ষ্য রাখার পর আপনারা যখন এই মেডিসিন সহকারে ফার্মেন্টেড করে মুরগিকে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনারা তখনই ভালো রেজাল্ট পাবেন। দেখা গেল এক একটা ব্যাপার ভুল করার ফলে আপনাদের রেজাল্ট ভালো আসতেছে না। তো অনেকেই ভালো করতেছে, আমাদের কাছ থেকে যারা নেয় নাইনটি ফাইভ পার্সেন্টই ভালো রেজাল্ট হয়। সুতরাং আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যাতে আপনারা সঠিকভাবে আমাদের এই যে আমরা যেইভাবে যেরকম দিক নির্দেশনা দেই সেইভাবে সেই দিক নির্দেশনা অনুযায়ী যদি কাজ করেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। সবসময় ভালো থাকবেন আপনারা।